Hello viewers, welcome to another vlog. আমি doctor joydeb আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের যে বিষয় সেটা হলো লিম্ফ নোড বায়োপসি। আজকের যে আলোচনা হবে সেটা এই পয়েন্টসের উপরে। প্রথমে লিম্ফ নোড কি, সেকেন্ড হচ্ছে বায়োপসি আসলে কি, বায়োপসি কেন করা হয়, থার্ড হচ্ছে টাইপস অফ বায়োপসি, অর্থাৎ বায়োপসি কত ধরনের হয়, সেন্টিনেল লিম্ফ নোড বায়োপসি বলতে কি বোঝায়, কোনো রিস্ক আছে কিনা বায়োপসি করলে, বায়োপসি করার পরে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। বায়োপসি করার আগে কোনো বিশেষ কোনো প্রিকশনস নেওয়ার আছে কিনা, কোনো preperation কিছু নিতে হয় কিনা সেই বিষয়ে এই ব্লগে আলোচনা হবে। তার সাথে বায়োপসি করার পরে কি কি কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে এবং সেক্ষেত্রে আপনার কি করা উচিত সেই বিষয়ে এই ব্লগে আমি আলোচনা করব। আমার এই চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো চলে আসি আজকের বিষয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে যে লিম্ফ নোড আসলে কি, লিম্ফ নোড কি, এই বিষয়ে আমার একটি সেপারেট ব্লগ আছে। যদি সেই ব্লগটি দেখে না থাকেন চ্যানেলে ভিজিট করে সেই ব্লগটি দেখে নিন, অথবা এই ভিডিওটি কমপ্লিট করে নিন। এই ভিডিওর শেষে আমি মোবাইল স্ক্রিনের সেই ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনি লিম্ফ নোড কি এবং লিম্ফ নোডের যে মেন সমস্যা, লিম্ফ নোডের সোয়েলিং কি কি কারণে হয় সেই বিষয়ে আমি আলোচনা করেছি বিস্তারিতভাবে। তো আগে এই ভিডিওটি কমপ্লিট করে নিই। এখানে আমরা আলোচনা করছি যে লিম্ফ নোড কি। লিম্ফ নোড হলো আমাদের লিম্ফ্যাটিক সিস্টেমের একটি খুব গুরুত্বপূর্ণ পার্ট। লিম্ফ্যাটিক সিস্টেমের দুটি কম্পোনেন্ট, তার মধ্যে একটি হলো লিম্ফ নোড আর একটি হলো লিম্ফ্যাটিক ভেসেলস। এই লিম্ফ নোড আর লিম্ফ্যাটিক ভেসেলস নিয়ে লিম্ফো রেটিকুলার সিস্টেম উৎপন্ন হয়। আমাদের শরীরে যেরকম বিভিন্ন রক্তবাহ আছে, রক্তবাহের মাধ্যমে বিভিন্ন রকম অর্গানে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলির ট্রান্সপোর্ট হয়। তার সাথে রক্তবাহের মাধ্যমে বিভিন্ন নিউট্রিয়েন্টস বিভিন্ন অর্গানে পৌঁছে যায়। তেমনি এই যে লিম্ফোরেটিকুলার সিস্টেম আছে, এর মধ্যে যে ফ্লুইড থাকে তাকে বলা হয় লিম্ফ বা লসিকা। এই লসিকার মধ্যে সাধারণত লিম্ফোসাইট নামক সেল থাকে। এই যে লিম্ফোসাইট, এই লিম্ফোসাইট হচ্ছে আমাদের ইমিউনিটির জন্য দায়ী একটি খুব গুরুত্বপূর্ণ সেল। এই লিম্ফোসাইট না থাকলে বডির ইমিউনিটি কিন্তু একদম কমে যাবে। এই লিম্ফোসাইট যেগুলি থাকে এই লিম্ফ্যাটিক ভেসেলসের মধ্যে সেগুলি সার্কুলেট করে, এবং এই লিম্ফ্যাটিক ভেসেলসের গতিপথে যে ছোট ছোট যেগুলো পিঙ্ক কালারের যে ডটগুলি দেখা যাচ্ছে এগুলি হলো অ্যাকচুয়ালি লিম্ফ নোড। এই লিম্ফ নোড কিন্তু যখন লিম্ফ্যাটিক ভেসেলসের মধ্যে দিয়ে কোনো ফরেন কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাল এলিমেন্ট বা প্যারাসাইট এরকম কোনো যদি ফরেন ইনভেডার কিছু যদি এর মধ্যে দিয়ে যেতে থাকে, তখন এই লিম্ফ নোডগুলি কিন্তু ফিল্টার হিসেবে কাজ করে। অর্থাৎ সেই যে হার্মফুল সাবস্ট্যান্স বা সেই হার্মফুল যে অর্গানিজম যেগুলি আছে সেগুলিকে কিন্তু এরা এখানে আটকে দিতে সাহায্য করে, যাতে সেই ইনফেকশনটি আর বেশি স্প্রেড না করতে পারে। এবং এই লিম্ফ নোডগুলির মধ্যে লিম্ফোসাইট নামক যে সেলগুলি থাকে, লিম্ফোসাইট সাধারণত ব্লাডের মধ্যেও থাকে, কিন্তু এই লিম্ফোসাইট লিম্ফ নোডের মধ্যে এগুলি সাধারণত ম্যাচিওর হয়। এবং এই লিম্ফোসাইট হচ্ছে আমাদের ইমিউনিটি খুব ইম্পর্টেন্ট। এই লিম্ফ নোডের মধ্যে লিম্ফোসাইট ম্যাচিওর করে এবং এই লিম্ফ্যাটিক ভেসেলসের মধ্যে কিন্তু এরা সার্কুলেটও করে। তো যখন কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস বা কোনো হার্মফুল কোনো অর্গানিজম যাচ্ছে, অথবা সাপোজ এখানে কোনো একটি টিউমার বা একটা ক্যান্সার হয়েছে এবং ক্যান্সারটি এখান থেকে স্প্রেড করছে, তখন কিন্তু এই লিম্ফ নোডে এসে এই যে লিম্ফোসাইটসগুলি আছে সেগুলি কিন্তু এই ক্ষতিকারক বস্তুগুলিকে কিন্তু বাধা দেবে এবং এইভাবেই এরা কিন্তু একটি ইমিউনিটি বা প্রোটেকশন তৈরি করবে। কি কি কোন কোন জায়গায় এই লিম্ফ নোড থাকে? প্র্যাকটিক্যালি বলতে গেলে সারা শরীরেই কিন্তু আমাদের লিম্ফ নোড আছে, কিন্তু কতগুলি রিজিয়ন আছে যেগুলিতে লিম্ফ নোড খুব কমনলি দেখা যায় এবং অনেক সময় বিভিন্ন কারণেই কিন্তু সেই সব অর্গানগুলির, সেই সব অর্গানের বা সেই রিজিয়নের লিম্ফ নোড কিন্তু অনেক সময় সোয়েলিং হয়, তার জন্য অনেক সময় কিন্তু প্যালপেট করা যায় এবং সেখানে কিন্তু লিম্ফ নোডের সোয়েলিং হলে তখন বিভিন্নভাবে সেটা প্রেজেন্ট করে। তো প্রথম হচ্ছে অ্যাক্সিলা, যেটা আন্ডার আর্মসে থাকে, axillary group of lymph node. Second হচ্ছে cervical group of lymph node, হচ্ছে গলায় বিভিন্ন এরিয়াতে থাকে। এখানে বিভিন্ন লেভেলের সার্ভাইকাল লিম্ফ নোড থাকে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3, 4, 5, এরকম বিভিন্ন লেভেলের সার্ভাইকাল লিম্ফ নোডস হয়। ইঙ্গুইনাল লিম্ফ নোড হচ্ছে যে গ্রয়েন বা কুচকি এরিয়াতে যে লিম্ফ নোড পাওয়া যায় তাকে বলা ইঙ্গুইনাল লিম্ফ নোড। থোরাসিক মানে বুকের মধ্যে যে লিম্ফ নোড পাওয়া যায় সেগুলি হলো থোরাসিক, মিডিয়াস্টিনালও বলে, হ্যাঁ, কারণ থোরাক্সের দুটি লাংয়ের মাঝখানে যে পোর্শন তাকে বলে মিডিয়াস্টিনাম। এই মিডিয়াস্টিনাল এরিয়াতে প্রচুর লিম্ফ নোড পাওয়া যায়, যাদের মিডিয়াস্টিনাল লিম্ফ নোড বলে। নেক্সট হচ্ছে অ্যাবডোমিনাল লিম্ফ নোড। অ্যাবডোমিনাল মানে পেটের মধ্যে বিভিন্ন লিম্ফ নোড পাওয়া যায় এবং তাদেরও বিভিন্ন সাব গ্রুপ আছে, যেমন প্রি অ্যাওর্টিক, প্যারা অ্যাওর্টিক, হ্যাঁ, এরকম বিভিন্ন কিন্তু গ্রুপে, হ্যাঁ, এই যে অ্যাবডোমিনাল লিম্ফ নোড সেগুলিকে কিন্তু ডিভাইড করা হয়। তো এরকম বিভিন্ন এরিয়াতে লিম্ফ নোড পাওয়া যায় আর বিভিন্ন অর্গানের মধ্যে কিন্তু লিম্ফ্যাটিক ভেসেলস থাকে। সুতরাং এই লিম্ফ্যাটিক ভেসেলস আর লিম্ফ নোড, এটা নিয়ে লিম্ফোরেটিকুলার সিস্টেম তৈরি হয় এবং যেটা আমাদের ইমিউনিটির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এবার আমরা জানবো বায়োপসি কি। বায়োপসি হলো খুব গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। মডার্ন মেডিসিনে বায়োপসি না থাকলে কিন্তু প্রপারলি রোগের ডায়াগনোসিসই করা যেত না। এরকম বহু অনেক রোগ আছে যেগুলির ডায়াগনোসিস করার জন্য বায়োপসি কিন্তু গোল্ড স্ট্যান্ডার্ড, মানে যেটা না করলে হয়তো সেই চিকিৎসাটা দেওয়াই সম্ভব না। বায়োপসির ক্ষেত্রে কি হয়, বায়োপসির ক্ষেত্রে কোনো একটি অর্গান, ধরে নিন কোনো একটি শরীরে কোনো একটি স্থানে একটি টিউমার হয়েছে, ধরে নিন এটি একটি টিউমার, তো শরীরে এটা ধরে নিন কোনো একটা পোর্শনে হয়েছে, তো এই টিউমারটার নেচার কি, মানে এটা কি ধরনের টিউমার বা এই টিউমারটা কতটা এগ্রেসিভ বা এই টিউমারটা কোন স্টেজ বা তার গ্রেডিং কি আছে, সেটা জানতে হলে বায়োপসি করতে হবে। বায়োপসির ক্ষেত্রে কি করা হয় যে এই টিউমারের সাপোজ একটি পোর্শন কেটে নেওয়া হয়, এই পোর্শনটাকে নিয়ে সেই পোর্শনটা বিভিন্ন কেমিক্যাল দিয়ে ট্রিট করা হয়, বিভিন্ন কেমিক্যাল দিয়ে ট্রিট করা হয়। ট্রিট করে কি হয় যে সেই টিউমারটি আস্তে আস্তে হার্ড হয়ে যায়। হার্ড হয়ে গেলে কি হয়, তখন সেটা থেকে খুব থিন সেকশন নেওয়া হয়, সরু সরু সেকশন নেওয়া হয় এবং সেই সেকশনগুলিকে বিভিন্ন স্লাইডের উপরে মাউন্ট করা হয়। স্লাইডের উপরে মাউন্ট করে এটাকে স্টেইন করা হয় বিভিন্ন কালার দিয়ে, বিভিন্ন কালার দিয়ে এটাকে স্টেইন করা হয়, করে আন্ডার মাইক্রোস্কোপ প্যাথোলজিস্ট সেই টিস্যুটিকে এক্সামিন করেন এবং দেখে বলেন যে এটার মধ্যে কোনো টিউমার আছে কিনা বা কোনো ক্যান্সার আছে কিনা, থাকলে সেটা কতটা এগ্রেসিভ, তার গ্রেডিং কিরকম, বা এটা কোনো অন্য কোনো কারণে হচ্ছে কিনা, কোনো ইনফেকশন, কোনো ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে কিনা বা অন্য কোনো অর্গানিজমের জন্য হচ্ছে কিনা, সেটা এইভাবে এক্সামিন করে বলা হয়। তো এই প্রসিডিওরটাকে বলা হয় বায়োপসি। তো এই বায়োপসি করে সাধারণত অনেক রোগেরই ডায়াগনোসিস করা হয় এবং তারপর সেই অনুযায়ী ম্যানেজ করা হয়। বায়োপসির বিভিন্ন রকম টাইপস আছে, টাইপস বলতে বিভিন্ন ধরনের বায়োপসি হতে পারে। তবে গ্রসলি আমি সব বিষয়ে কথা বলবো না, এই প্রসঙ্গে আমি একটি দুটি টাইপ নিয়েই বলবো। একটি হলো নিডল বায়োপসি বা ট্রুকাট বায়োপসি। ট্রুকাট বায়োপসির ক্ষেত্রে কি করা হয় যে সাপোজ এই টিউমারটিকে এক্সামিন করা হবে, সেখানে একটি নিডল ঢোকানো হয়। নিডল বলতে সেটি একটি সরু নিডল ঢোকানো হয়, ঢুকিয়ে এই টিউমারটির একটি পার্টকে এই নিডলের মধ্যে কেটে বের করে নেওয়া হয়। মানে নিডলটা যখন ঢোকানো হয় ওই নিডলের ভিতরে টিউমারের একটি পার্ট ঢুকে যায় এবং সেই টিস্যুটি, ধরুন এরকম একটি টিস্যু পাওয়া গেল, এই টিস্যুটিকে এই প্রসেসে আবার প্রসেসিং করা হয় এবং স্লাইড বানিয়ে এক্সামিন করা হয়। তো নিডল বায়োপসির ক্ষেত্রে যেটা কি খুব স্বল্প অ্যামাউন্টের টিস্যু নিলেই চলে যায়, খুব সামান্য অ্যামাউন্টের টিস্যু নিলেই সেক্ষেত্রে সেটাকে পরীক্ষা করে দেখা হয়। এরপরে হলো ওপেন বায়োপসি। ওপেন বায়োপসির ক্ষেত্রে কি হয়, সাপোজ এই টিউমারটিকে আছে, এই একটি ছোট অপারেশন করে পুরো টিউমারটিকেই কেটে বাদ দেওয়া হয় এবং পুরো টিউমারটিকেই প্রিপেয়ার করা হয়, তার মধ্যে ছোট ছোট সেকশন বিভিন্ন পার্ট থেকে নিয়ে সেটাকে এক্সামিন করা হয়, করে ডায়াগনোসিস করা হয়। ওপেন বায়োপসির ক্ষেত্রে টিস্যু অনেকটা বেশি থাকে, তার জন্য কিন্তু এক্ষেত্রে ইনফরমেশন একটু বেশি পাওয়া যায়।
আরেকটি বিশেষ Type অফ বায়োপসি আছে এই লিম্ফ নোডের ক্ষেত্রে, যেটাকে বলা হয় sentinel lymph node biopsy. Sentinel lymph node বলতে কি বোঝায়? যখন কোনো একটি অর্গানে কোনো টিউমার বা ক্যান্সার থাকে, সেই অর্গানটি থেকে সেই ক্যান্সারটি যখন স্প্রেড করে তখন একটি বা একাধিক লিম্ফ নোডে ফার্স্ট গিয়ে সেই টিউমারটি স্প্রেড করে। তো এটা কিভাবে ডিটেক্ট করা যাবে? তার জন্য কি করা হয়, টিউমারের সারাউন্ডিং এরিয়াতে কোনো একটি ডাই বা কোনো ট্রেসার, কোনো এলিমেন্ট ইনজেক্ট করা হয় এবং সেটা যেই লিম্ফ নোডে গিয়ে ড্রেন হয় সেই লিম্ফ নোডটাকে সেন্টিনেল লিম্ফ নোড ধরা হয় এবং সেটিকে বায়োপসি করে সেটিকে এক্সামিন করা হয়। সেই লিম্ফ নোডটির অ্যাকচুয়ালি ইনভলভমেন্টের চান্স অনেক বেশি। তো এই লিম্ফ নোডটি ইনভলভ হয়েছে কিনা সেই বায়োপসির থেকে বোঝা যায় এবং সেইভাবে সেই টিউমারটির বা ক্যান্সারটির পরবর্তীকালে ট্রিটমেন্ট প্ল্যান করা হয়। তো এটা হলো sentinel lymph node biopsy. Next হচ্ছে যে is there any risk associated with lymph node biopsy, অর্থাৎ লিম্ফ নোড বায়োপসি করার ক্ষেত্রে কি কোনো রিস্ক আছে? প্রথমেই জানিয়ে রাখি, এটি একটি ভীষণ রকমের সেফ প্রসিডিওর। হ্যাঁ, এর মধ্যে রিস্ক খুবই কম, কিন্তু একদম নীল নয়। খুব অল্প কিছু ক্ষেত্রে কিছু সামান্য কমপ্লিকেশন হতে পারে, তার মধ্যে টেন্ডারনেস মানে ব্যথা হতে পারে প্রসিডিওরের পরে সামান্য, তার জন্য বিভিন্ন রকম পেনকিলার জাতীয় মেডিসিন নিলে সেটা খুব সহজেই কন্ট্রোল করা যায়। নেক্সট হচ্ছে ব্লিডিং হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে ব্লিডিং হতে পারে, বিশেষ করে যাদের কোনো ব্লিডিং ডিসঅর্ডার আছে, হ্যাঁ, বা তাদের কোনো লিভারের কোনো সমস্যা আছে, হ্যাঁ, যাদের লিভার থেকে যে ব্লিডিং এর ক্লটিং এর যে ফ্যাক্টর সেগুলি ঠিকঠাক উৎপন্ন হচ্ছে না, বা অন্য কোনো ক্লটিং রিলেটেড সমস্যা আছে, তাদের ক্ষেত্রে একটা ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য বায়োপসি করার পূর্বে কিছু অনেক সময় টেস্ট করা হয়, কোয়াগুলেশন প্রোফাইল জাতীয় টেস্ট করা হয়, হ্যাঁ, ব্লিডিং টাইম, ক্লটিং টাইম অনেকে হয়তো দেখে নেন, দেখে নিয়ে তারপরে বায়োপসি করেন যে তাদের কোনো ব্লিডিং জাতীয় কোনো সমস্যা আছে কিনা, থাকলে সেটাকে প্রথমেই ধরে নেওয়া। নেক্সট হচ্ছে ইনফেকশন হতে পারে, খুব কম ক্ষেত্রে ইনফেকশন হওয়ার চান্স থাকে। হ্যাঁ, বায়োপসির পরে যে উন্ডটা থাকে সেখানে যদি ঠিকঠাক ড্রেসিং না করা হয়, যদি কোনোভাবে সেখানে কোনো ব্যাকটেরিয়া বা কোনো অর্গানিজম কন্টামিনেট করে, তো সেখানে একটা ইনফেকশন হওয়ার চান্স থাকে। নেক্সট হচ্ছে নামনেস। নামনেস হচ্ছে যে বায়োপসি করার সময় যদি অনিচ্ছাকৃতভাবে সেই রিজিয়নের কোনো স্মল কোনো নার্ভকে যদি ট্রমা হয়, তো সেই জায়গাতে একটা নামনেস ডেভেলপ করতে পারে। তো এরকম খুব সামান্য কিছু কমপ্লিকেশন আছে যেটা বায়োপসির ক্ষেত্রে হতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিছুই হয় না। বায়োপসি করার 2 থেকে 3 দিনের মধ্যে হ্যাঁ মোটামুটিভাবে উন্ডটা জোড়া লেগে যায় এবং সমস্যা কিছু সেইভাবে থাকে না। প্রিপারেশন কি নিতে হবে, খুব ইম্পর্টেন্ট, যে কোনো বায়োপসি যদি কারোর হয় তার আগে তার কি কি প্রিপারেশন নেওয়া উচিত। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তার ড্রাগ হিস্ট্রি, যে ডক্টর আপনার বায়োপসি করছেন তাকে দেওয়া উচিত। অর্থাৎ আপনি কোনো মেডিসিন কোনো রেগুলার বেসিসে খান কিনা। যেমন অনেকেই কিন্তু যারা হার্টের সমস্যা আছে যাদের, তারা কিন্তু বিভিন্ন রকম ব্লাড থিনার জাতীয় মেডিসিন নেন অথবা অ্যান্টিপ্লেটলেট মেডিসিন নেন। হ্যাঁ, যেমন হচ্ছে যে ইকোস্প্রিন জাতীয় ট্যাবলেট নেন বা কোনো রিভারক্সাবান নামক কিছু পাওয়া যায় ট্যাবলেট। এটা ছাড়াও বিভিন্ন রকম আরও আছে, ক্লপিডোগ্রেল আছে, এরকম বিভিন্ন কিছু ব্লাড থিনার, অর্থাৎ যে রক্তকে তরল রাখার জন্য, রক্তকে পাতলা রাখার জন্য কিছু মেডিসিনস দেওয়া হয়, তারা সেই মেডিসিনসগুলো নেন তাদের হার্টের সমস্যার জন্য। কিন্তু তারা সেই মেডিসিনস নিয়ে যদি তাদের কোনো কারণে এক্সিশন বায়োপসি হয় তখন কিন্তু ব্লিড করার চান্স থাকে। সুতরাং আপনি যদি সেরকম কোনো মেডিসিন রেগুলার নিচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই যে ডক্টর আপনার বায়োপসি করবে তাকে আপনি তার আগে বলবেন যে এই মেডিসিন আপনি নিচ্ছেন এতদিন ধরে, তো তিনি আপনাকে গাইড করবেন সেই মেডিসিনটি স্টপ করতে হবে কিনা, করতে হলে কতদিন আগে, বা সেই মেডিসিনটি বন্ধ করে অন্য কোনো মেডিসিন নিতে হবে কিনা, সেগুলি আপনাকে তিনি নিশ্চয়ই গাইড করে দেবেন। নেক্সট হচ্ছে কোনো আপনার স্পেসিফিক কোনো মেডিসিনে অ্যালার্জি আছে কিনা সেটা আপনাকে জানিয়ে দিতে হবে। যেমন লোকাল অ্যানেস্থেসিয়া করার সময় লিগনোকেন জাতীয় ওষুধ দেওয়া হয়, তো সেটাতে অনেকে অ্যালার্জি থাকে। আপনার যদি প্রিভিয়াস কোনো এরকম এপিসোড হয়ে থাকে যে সময় আপনার লিগনোকেন দেওয়াতে অ্যালার্জি হয়েছিল, তো অবশ্যই কিন্তু বায়োপসির আগে সেটা জানিয়ে দেবেন। থার্ড হচ্ছে কোনো ব্লিডিং ডিসঅর্ডার আছে কিনা। অনেক ব্লিডিং ডিসঅর্ডার আছে যেগুলির ক্ষেত্রে কি হয় যে শরীরে কোনো অংশ থেকে রক্তপাত শুরু হলে সেটা থামতে চায় না। হিমোফিলিয়া, ভন উইলিব্রান্ড ডিজিজ, এরকম বেশ কিছু রোগ আছে যেগুলির ক্ষেত্রে কি হয় যে রক্ত একবার শরীর থেকে বেরোতে থাকলে সেটা বন্ধ হতে চায় না। তো আপনার যদি এরকম কোনো নন ব্লিডিং ডিসঅর্ডার থাকে অবশ্যই বায়োপসির পূর্বে আপনি ডক্টরকে জানাবেন সেটা। নেক্সট হচ্ছে রিকভারি, অর্থাৎ যখন সেটা রিকভার করছে তখন কি কি ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে। ফার্স্ট হচ্ছে যে এই যে স্মল পার্সেন্টেজ অফ কেসে যে এই কমপ্লিকেশনগুলি ডেভেলপ করতে পারে, টেন্ডারনেস যেটি হয়, ব্যথা যেটা হয় সেটা পেনকিলার দিয়ে সাধারণত কমে যায়। কিন্তু একটি ব্যাপার খেয়াল রাখতে হবে, সেটা হলো ইনফেকশন। কোনো ইনফেকশন হচ্ছে কিনা, ইনফেকশন হচ্ছে কিনা কিভাবে বুঝবো, যে উনটি 2-3 দিন পরে যদি সেটা কমে না আসে, সেই অর্গানে, সেই যেখানে বায়োপসি হচ্ছে সেখানে হয়তো ব্যথাটা বাড়ছে বা জায়গাটা আরো বেশি ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, তার সাথে আপনার জ্বর আসছে, জ্বরের সাথে কাঁপুনি হচ্ছে, এইরকম যদি কোনো ফিচার থাকে তার মানে এটা হতে পারে যে সেটা ওই বায়োপসি সাইটে কোনো ইনফেকশন হয়েছে। তো এরকম যদি আপনার মধ্যে কোনো লক্ষণ দেখা যায় অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ নেবেন। তো সেক্ষেত্রেও ভয় পাওয়ার কিছু নেই, যদি ইনফেকশনও হয় সেক্ষেত্রে সেটা প্রপার অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিট করলে সেরে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। বায়োপসি সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট করে জানাতে পারেন। এই সম্পর্কিত আপনার যদি কোনো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকে সেটাও আপনি কমেন্ট করে শেয়ার করতে পারেন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। Till then take care, stay fit, be healthy, thank you.